আমার কাছে অত্যন্ত আশ্চর্য লাগলো সাংবাদিক ইলিয়াস হোসাইন ভাইয়ের টকশোটা দেখে। সেখানে মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব ছিলেন, আরও অনেকেই ছিলেন। আমি পুরা টকশোটা দেখলাম। আমার কাছে সেখানে মনে হলো, বিশেষ করে ইলিয়াস ভাইকে আমি মনে করতাম যে তিনি ইসলামী মাইন্ডের এবং ইসলামী মাইন্ডেরই সে, কিন্তু তার ইসলাম সম্পর্কে ধারণা যে এত অপ্রতুল, এটা আসলে আমি খুবই স্টনিশ হয়ে গেছি যে এত কম জানাশোনা বা ইসলাম সম্পর্কে তার ধারণা। এখন সে কি ইচ্ছাকৃতই এমনটি করেছেন যে জানাশোনা আছে তবুও এই ধরনের প্রশ্ন করেছেন বেশি জানার জন্য, নাকি অন্য কোনো উদ্দেশ্যে, আল্লাহ ভালো বলতে পারবেন। যাই হোক, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখেই আমি মানে কথা বলতে চাই যে সবচেয়ে বড় কথা হলো কয়েকটা বিষয় উনি গুরুত্বের সাথে এখানে বারবার বলতেছিলেন যে মাদ্রাসার ছাত্ররা, হেফজখানার ছাত্ররা শুধু কোরআন শরীফ মুখস্থ করে, তারা কি কোরআনের অর্থ জানে? আমি এই জিনিসটা স্পষ্ট করতে চাই যে উনি যে বারবার বললেন মাদ্রাসার ছাত্ররা যারা কোরআন হেফজ করে, এটা তো কোরআনের মাদ্রাসা শিক্ষার কওমি মাদ্রাসার প্রাথমিক একটা স্তর। তারা সেখানে কোরআন সহি করে শিখবে, নুরানি বিভাগে, নাজেরায়, হেফজ বিভাগে এটা কোরআন মুখস্থ করা হয়, তো সেখানে প্রাথমিক একটা স্তর। এরপরে কওমি মাদ্রাসাগুলোতে কি উচ্চশিক্ষা নেই? সেখানে কি অন্যান্য কিতাব, অর্থনীতি এগুলো পড়ানো হয় না? সেটা বলতে গিয়ে উনি ইসলামে কোরআনে কোথায় অর্থনীতি আছে এই প্রশ্ন আনছেন। কোরআনে কোথায় অর্থনীতি আছে এই প্রশ্ন এই এতকাল পরে এসে এই প্রশ্ন কি করে হয়, যেখানে খোলাফায়ে রাশেদিনরা যেইভাবে ইসলামী অর্থনীতি, জাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করে ওই সময়ে মানে সমাজকে এমন করেছেন যে ওই সমাজে জাকাত নেওয়ার মতো কেউ ছিল না, ওই সমাজে না খেয়ে অভুক্ত কেউ ছিল না, ওই সমাজ এত অর্থনৈতিকভাবে এত শক্তিশালী ছিল, এটা পরীক্ষিত খোলাফায়ে রাশেদিনদের যুগে এটা হয়েছে। এছাড়া ইসলামী অর্থনীতি বর্তমান যুগে তো আমাদের দেশের কথাও যদি আমরা চিন্তা করি, মানে একটু জানাশোনা করলেই উনি দেখতেন ইউসুফ কারজাভির কয়েকটা মানে ইসলামী অর্থনীতির উপর যথেষ্ট গবেষণামূলক কিতাব রয়েছেন, বায়ান লিন্নাস ফিল ইকতেসাদুল ইসলামী, ইসলামী অর্থনীতির সার্বিক দৃষ্টিভঙ্গি ও সমাধান, তারপরে ইসলামী অর্থনীতি একটি সভ্যতাগত বিকল্প, লেনদেন, সুদ এবং ইসলামে তাদের বিধান, ডক্টর উমর সাফরার কয়েকটা গ্রন্থ খুবই উল্লেখযোগ্য, Islam and the economic challenge, ইসলামী অর্থনীতি বনাম প্রচলিত পুঁজিবাদী সমাজতান্ত্রিক ব্যবস্থার তুলনামূলক বিশ্লেষণ করেছেন তিনি, মুদ্রা ব্যবস্থা ও সুদের বিকল্প, ডক্টর নিজাতুল্লাহ সিদ্দিকীরও কয়েকটি কিতাব আছে, মুসলিম ইকোনমিক থিঙ্কিং, তারপরে মুফতি তকি ওসমানী পাকিস্তানের চিফ জাস্টিস, উনিও an introduction to Islamic finance, তারপর ফিকহুল বুয়ু, এরকম ইসলামী অর্থনীতির উপর আবুল আলা মাওদুদির লেখা বই আছে। মানে ইসলামিক স্কলারদের প্রচুর ইসলামিক অর্থনীতির উপরে গবেষণা আছে, এমফিল আছে, পিএইচডি আছে। সুতরাং এই বিষয়ে কোরআনে অর্থনীতি কোথায় আছে, আজীব একটা প্রশ্ন। কোরআনে কোথায় নেই এটা বলেন। জাকাতের উপরে 82টা আয়াত শুধু সালাতের সাথেই জাকাত উল্লেখ করা আছে। আরেক ভাই বলছেন ওখানে, উনি খুব সুন্দর কথা বলছেন যে ইসলামে সব কিছু আছে এবং সেটা ফান্ডামেন্টালি মানে সূত্রগতভাবে মৌলিক জিনিসগুলো আছেন। হ্যাঁ ঠিক আছে, ওনার কথা সঠিক। তবে মনে রাখতে হবে যেখানে মৌলিক জিনিস দেওয়া দরকার সেখানে ইসলাম তাই দিয়েছেন, যেখানে একটু ডিটেলস বলা দরকার সেখানে তাই বলেছেন। মাসারিফুজ জাকাতের ক্ষেত্রে আল্লাহ একেবারে প্রত্যেকটা ক্ষেত্র আলাদা আলাদা করে ওখানে বর্ণনা করছেন। তারপরে হাদিস শরীফে তো আরও আছে বিস্তারিত। সুতরাং ইসলামী অর্থনীতির ক্ষেত্রে সম্পদের মালিকানা সূরা নাহালের 71 নম্বর আয়াত দেখতে পারেন, জাকাতের ব্যাপারে সূরা লোকমানের 4 নম্বর আয়াত দেখতে পারেন, সুদের ব্যাপারে সূরা বাকারার 275 নম্বর আয়াত দেখতে পারেন, ব্যবসার ব্যাপারে সূরা নিসার 29 নম্বর আয়াত দেখতে পারেন। তারপর ওজন ইনসাফের ক্ষেত্রেও এরকম আপনার সূরার মধ্যে রয়েছে। এরপরে সম্পদের পুনর্বন্টনের ক্ষেত্রে সূরা হাশরের 7 নম্বর আয়াত দেখতে পারেন, শ্রম সূরা নাজমের 39 নম্বর আয়াত, মদ জুয়া দুর্নীতি সম্পর্কে এরকম আপনার মায়েদার 90 নম্বর আয়াত দেখতে পারেন। তারপর সূরা শুআরার 181-83 নম্বর আয়াত ওজন ও ইনসাফের ক্ষেত্রে দেখতে পারেন। এইভাবে করে কোরআনে অনেক আয়াত আছে ইসলামী অর্থনীতির উপরে। হ্যাঁ, ইসলামী এবং ইসলামী অর্থনীতি একটা প্রতিষ্ঠিত বাংলাদেশের প্রেক্ষাপট যদি আমরা বিবেচনা করি, সেখানেও আমরা দেখব যে বাংলাদেশে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা শুধুমাত্র ইসলামী ব্যাংকিংয়ের ব্যাপারেও আপনাদের মতামত থাকতে পারে, সেটা এখানে ধরে নিলাম আমরা 80% বা 70% তারা ইসলামী শরিয়া মাফিক পরিচালনা করেন, বাকিরা হয়তো আপনাদের কারো কারো সংশয় থাকতে পারে। ধরে নিলাম 50%, 70%, 60% তারা শরিয়া অনুযায়ী চলার চেষ্টা করে। সেই ক্ষেত্রেও দেখেন যে জনপ্রিয়তা এবং বারবার দেশের সেরা ব্যাংক হিসাবে তারা নির্বাচিত হয়েছেন। এবং এর দেখা দেখি আজকে অন ইসলামিক যেই প্রচলিত ব্যাংকগুলো, তারাও তাদের ইসলামী শাখা খুলতে উদ্বুদ্ধ হয়েছে এবং অনেক ইসলামী ব্যাংক পরবর্তীতে নতুন নতুন অনুমোদন নিয়েছেন। তাহলে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থাই বাংলাদেশে এই অবস্থা, সেখানে ইসলামী অর্থনীতির জনপ্রিয়তা যাচাই করা বা জনপ্রিয়তা সম্পর্কে কারো সংশয় থাকার কোনো যৌক্তিক কারণ নেই। এছাড়া মিডল ইস্টে অনেক রাষ্ট্রে ইসলামী অর্থনীতির উপরে কাজ করেছেন এবং ইসলামী অর্থনীতির উপর চলতেছে। আফগানিস্তানের প্রসঙ্গ আসছে এখানে। আফগানিস্তানের মোল্লারা কি তৈরি করে, তারা কি তৈরি করে জানেন কি না? আমার প্রশ্ন ভাই, আফগানিস্তানে একটা রাষ্ট্র পরিচালনার মেকানিজম, একটা রাষ্ট্র কি কোনো একক ব্যক্তি চালায়? লিডিং দিতে পারে কেউ না কেউ। আলেমদের ব্যাপারে বলা হয়েছে এখানে, যেটা বলা হচ্ছে অমুক দল পারবে, অমুক দল পারবে না, অমুক দলের আছে। ইসলামী রাষ্ট্র কায়েম হলে সেখানে ইসলামী রাষ্ট্র বাদই দিলাম, বর্তমান রাষ্ট্রে কি কোন যারা পরিচালনা করেন তারা এককভাবে এগুলো আবিষ্কার করেন নাকি?
তাদের অজ্ঞতা সম্পর্কে আপনাদের জানা নেই? তারা তো ন্যূনতম ইসলাম বাদ দিলাম, অন ইসলামিক অনেক বিষয় তারা ন্যূনতম জ্ঞানও রাখে না, তারপরেও তারা পরিচালনা করতেছে না, পরিচালনা হচ্ছে, পরিচালনা করতেছে। এখন প্রশ্ন হলো, এক্সপার্ট যারা, যে যে বিষয়ে এক্সপার্ট, সচেতনতার সাথে যোগ্য ব্যক্তিদেরকে ইনসাফ ভিত্তিকভাবে সঠিক জায়গায় প্রণয়ন করা, পরিচালনা করা, এগুলোর উপর প্রত্যেকটা গবেষণার ক্ষেত্র আলাদা, গবেষণার লোক আলাদা, সংস্থা আলাদা, ইনস্টিটিউট থাকবে, প্রত্যেকে আলাদা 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 গবেষণা করবে, সেই গবেষণার আলোকে প্রত্যেকটা সেক্টর আগায় যাবে, আবিষ্কার হবে নতুন নতুন। এখানে রাষ্ট্র পরিচালনা, গবেষণা করা, এই বিষয়গুলো, মহাকাশ গবেষণা যারা করার সে সংস্থা আলাদা থাকবে, পারমাণবিক গবেষণা যারা করবে তারা আলাদা থাকবে, সেখানে যোগ্য লোকদেরকে যাচাই বাছাই করে একেবারে ফেয়ারভাবে সঠিকভাবে যাবে, সেই লিডিংগুলো দেবে অন্য অন্যরা। এরপরও এক্সপার্ট লোক তো অবশ্যই আছে। কয়জন আলেমের প্রশ্ন আসছে যে কে জানে, কারা জানে? ভাই, এগুলা আপনি কয়জনের নাম শুনবেন? কয়জনের নাম শুনবেন?